ডিজাইন আছে, এখানে অসংখ্য ডিজাইন আছে, কালার আছে।
অসংখ্য কালেকশন আছে, এই যে শুধু কালো আছে।
এই যে বড়গুলো দেখেন, বড়গুলো আছে, এগুলো তিন টাকা পিস পড়বে, তিন টাকা পিস পড়বে, আপনার অনায়াসে দশ টাকা বেচতে পারবে ইনশাল্লাহ।
আচ্ছা, এগুলো প্যাকেট কত করে আছে?
আমার কাছে আসবেন, যোগাযোগ করবেন, আপনার যে আইটেমগুলো যে জায়গায় দোকান হোক ওই এলাকা বেঁধে ওই পরিস্থিতি বেঁধে আমি আপনার মাল আল্লাহর রহমতে দেওয়ার চেষ্টা করব।
আচ্ছা
কারণ আপনার আপনি তো ফুটে বিক্রি করলে আপনি এই যে এই মাল এই ধরনের প্রোডাক্ট, হ্যাঁ ঠিক আছে।
আচ্ছা, ফুটে বিক্রি করলে হচ্ছে এই ধরনের প্রোডাক্ট, কাঁকড়া ব্যান্ড বা হচ্ছে
আমার কাছে চুড়িও আছে, চুড়ি দেখাবো। এরপরে এই থাই কাঁকড়াগুলো আছে, এগুলো আমি আপনার দাঁড়ায় দেখাইছিলাম যে এগুলো হাতি দিয়ে বাড়াইলেও কিচ্ছু হবে না, এগুলো কিন্তু খুবই স্ট্রং, এগুলো আপনার অরিজিনাল থাইর মতো আপনার অবস্থা কিন্তু চায় না।
থাই প্রোডাক্ট। হ্যাঁ,
এই যে কোয়ালিটি দেখেন, এগুলো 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 হচ্ছে China product, Thai quality China product.
মানে এগুলো থাই কোয়ালিটি কিন্তু চায়না product.
আপনার এগুলো দশ টাকা থেকে শুরু, আপনার তিরিশ টাকা পর্যন্ত পার পিস পড়বে।
আচ্ছা,
এগুলো খুবই রানিং আইটেম।
আর এগুলো কি প্রোডাক্ট?
এগুলো এগুলো হচ্ছে আপনার চায়না প্রোডাক্ট, এগুলো আপনার কোয়ালিটি ভালো, এগুলো আপনার প্রাইস পাবেন আমার কাছে সবচেয়ে কম।
এগুলো
এরপরে এই যে তিন পিসের কম্বোটা আছে, কম্বো সেটটা, এটা আছে তিনশো ষাট টাকা, তিরিশ টাকা, তিন কালার তিন পিস পড়বে।
সাদা আছে।
এটা পড়বে আপনার হচ্ছে পঁয়ত্রিশ টাকা, তিন কালার তিন পিস। এটা শুধু আমার কাছে এই রেট পাবেন, আপনি যদি এই রেটে কোথাও পান আপনার জন্য আকর্ষণীয় গিফট আছে, যদি এই রেট কোথাও পান।
মানে এখানে আপনারা দেখেন হিউজ পরিমাণ প্রোডাক্টের কালেকশন আছে, সাথে কিন্তু হচ্ছে হ্যাঁ,
এরপরে এই সেটা আছে আপনার ব্রুজ, ব্রুজের মধ্যে আপু এই এই যে দেখেন আমার কাছে দুই কোয়ালিটির আমি রাখি কাস্টমারের বোঝানোর জন্য। এটা হচ্ছে আপনার পিস পড়বে ষোলো টাকা, সতেরো টাকা পিস পড়বে। আর এই যে দেখেন এই সেম ডিজাইনের মধ্যে এই যে এটা পড়বে আপনার হচ্ছে তিরিশ টাকা পিস। কোয়ালিটি ডিফারেন্স, এই জন্য ওয়েটও ডিফারেন্স।
মানে এগুলো তিরিশ টাকা পার পিস পড়বে আর এগুলো পড়বে ষোলো টাকা।
ষোলো টাকা সতেরো টাকা পিস পড়বে।
আর ডিফারেন্স কি ভাইয়া?
এগুলোর মধ্যে ডিজাইন ডিফারেন্স হচ্ছে আপনার কোয়ালিটি ডিফারেন্স। এটা হচ্ছে হালকা, একবারে হালকা, এটার জন্য এটা প্রাইসটা কম। এই যে এটাও আপনার আছে, এটা প্রাইসটা কম।
প্রাইসটা কম।
আর এটা পড়বে আপনার পনেরো টাকা পিস। এটার মধ্যে ডিজাইন আছে, অনেকগুলো ডিজাইন আছে, এই যে দেখেন
আচ্ছা, এর জন্যই বলে যে আমি তো পনেরো টাকায় নিই, এটা কেন তিরিশ টাকা, কিন্তু প্রোডাক্টের ভিতরে কিন্তু বেশ কম আছে।
কোয়ালিটি। আমার কাছে আসবেন ইনশাল্লাহ ঠকবেন না। এই যে ব্রুজগুলো দেখতেছেন, এই যে এটা হচ্ছে আপনার আশি টাকা, এটা হচ্ছে পঁচাত্তর টাকা, আর হচ্ছে বাকিগুলো হচ্ছে আপনার, হ্যাঁ আর বাকিগুলো হচ্ছে আপনার নব্বই টাকা।
মানে ছয় পিসের দাম কিন্তু পঁচাত্তর টাকা। আচ্ছা,
নব্বই টাকা হচ্ছে। এগুলোর মধ্যে ডিজাইন আছে, এগুলো যেই পরিমাণ চলতেছে প্রত্যেকটা কাস্টমার এগুলো ধরে, আপনি নির্দ্বিধায় নিতে পারেন। এরপর আমার কাছে আরেকটা আইটেম আছে, এই যে এই যে হিজাব ব্যান্ড স্টার, স্টারটার রেট কত আপনি শুনবেন? আপনার হচ্ছে পুরো মার্কেট চ্যালেঞ্জের, পুরো মার্কেটে ছশো টাকা বিক্রি করে।
কত? মানে কয় স্টার এটা ভাইয়া?
এটা হচ্ছে আপনার বারো স্টার, পুরো মার্কেটে ছশো টাকা বিক্রি করে, আমার কাছে হচ্ছে মাত্র পাঁচশো চল্লিশ টাকা, পঁয়তাল্লিশ টাকা পিস পড়বে, পঁয়তাল্লিশ।
আচ্ছা, শুধু পঁয়তাল্লিশ?
এটা রেনবো স্টোনেরটা এবং কোয়ালিটিও ভালো আছে, আপনি দেখে শুনে নেবেন, অবশ্যই আপনি ঠকবেন না। আমার থেকে কালকে এক কাস্টমার নিয়ে বলতেছে কয় মাল নিয়ে আসছে ছশো টাকা করে নিয়ে আসছে।
মানে এগুলো আপনারা
আমি তো নাইলে আমি তো আর মার্কেটে ঘোরার সময় পাই না, আল্লাহর রহমতে কাস্টমারের কারণে আমি মার্কেটে ঘোরার সময় পাই না, সুযোগ পাই না। তো কাস্টমাররা আমাদেরকে আপডেট দেয় যে ভাই আমার পরিচিত কাস্টমার যারা আমার থেকে নিতে আগ্রহী এরা আইসা প্রত্যেক দিনে। কালকে এক বরিশালের ভাই আসছিল, উনি বলতেছে ভাই এটা বাইরে থেকে আমার থেকে নেয় নাই, আমার থেকে দেখে নাই না এই জন্য নেয় নাই, অন্য জায়গা থেকে নিয়ে আসছে আপনার ছশো টাকা দিয়ে, আমার কাছে পাঁচশো চল্লিশ টাকা। এরকম অসংখ্য কালেকশন আছে আমার, আমার কাছে আসবেন, আমি সর্বনিম্ন প্রাইসে দেওয়ার চেষ্টা করব।
আচ্ছা,
এই যে এই পিনটা দেখেন, এই পিনটা হচ্ছে মাত্র একশো ষাট টাকা, কিন্তু এটার মধ্যে একশো পঞ্চাশ টাকাও আছে। এটা হচ্ছে এক হাজার পিস, নশো পিসেরটা আপনার একশো পঞ্চাশ টাকা পাবেন।
আচ্ছা, এর ভিতরে হচ্ছে নয়শো, মানে
নশো পিস আছে, কোয়ান্টিটি কম আছে কিন্তু রেটও কম। আপনি নেবেন, আপনি এক হাজার পিসের থেকে এক পিসও কম হবে না, কারণ ওইভাবে আমাদেরকে বলে দিছি না এক হাজার পিস, এখানে বক্সের মধ্যে লেখা আছে এক হাজার পিস। আপনি যদি নিতে চান তাহলে আপনার কিন্তু ওই যে নশো পিস আলাটা নিয়ে যেতে হবে, ছোটো প্যাকেট থাকবো। এরপরে এই যে মালটা বেবি আইটেমগুলো, এগুলো খুব চলতেছে, এগুলো হচ্ছে মাত্র সত্তর টাকা, আপনার সত্তর টাকা মাত্র, মাত্র সত্তর টাকা।
মানে এগুলো সত্তর টাকা। মানে এক এক দোকানে কিন্তু এক এক রকমের দাম রাখে। তারপর এই পাশে,
আপনি দেখবেন, আপনি দেখবেন যে কোন দোকানে কি দাম রাখে বা কোন দাম রাখবে।
হ্যাঁ আমরা তো ভিডিও করি ভাইয়া, দেখি।
এই যে এই যে এখানে আপনার দুইটা কোয়ালিটি আছে, ব্রেসলেটটা আছে আপনার মাত্র দুইটা কোয়ালিটি, একটা আছে একশো আশি টাকা, আরেকটা আছে আপনার দুশো বিশ টাকা। একটা আছে একবারে হালকা, আরেকটা আছে খুবই ভারী। এই দেখেন আপনার হাতে নিয়ে দেখেন, এটা খুব ভারী আর এটা একবার হালকা।
আচ্ছা হ্যাঁ, এইটার অর্ধেক। এইটা কত টাকা প্রাইস?
হ্যাঁ, এটার অর্ধেক। এটা হচ্ছে আপনার পড়বে এই আঠারো টাকা পিস পড়বে, আঠারো টাকা পিস পড়বে, আর ওটা পড়বে আপনার পনেরো টাকা পিস।
আচ্ছা, এগুলো কিন্তু দেখতে একদম এক রকমের, ডিফারেন্স আছে কিন্তু।
কিন্তু অনেকে অনেকে নতুন দোকানদাররাই তো বেশি আসে, বেশ যারা নতুন আছে তারা অনেকে মনে করে যে ওই যে আমি যেটা পঁয়ত্রিশ টাকা দেখালাম ওটা মনে করে যে এটাই, কিন্তু আসলে ডিফারেন্স অনেক।
হ্যাঁ এইটা।
আপনার এই যে যারা নিতে, এই যে দেখেন মুট চুরির কালেকশন আছে আপনার মাত্র একশো টাকা, মাত্র একশো টাকা।
তারপরে মুটচুরির কালেকশন আছে পাথরের,
এই যে এইসব ডিজাইনগুলো, আকর্ষণীয় ডিজাইনগুলো মাত্র একশো টাকা, মাত্র একশো টাকা। আমার কাছে সব ধরনের কালার আছে, সব ধরনের ডিজাইন আছে, আপনি যাচাই বাছাই করে নেবেন। আমার কাছে আর একটু রেট বেশিটাও আছে, আমি আপনারে বললে বলতে পারি যে সবই একশো টাকা। কিন্তু এই যে এটা আছে একশো দশ টাকা মোট পড়বে, এটার মধ্যে কালার আছে আপনার দশ বারোটা কালার আছে। এরপরে আবার আরেকটু কমেরও আছে, এই দেখেন এটা আছে আপনার নব্বই টাকা মোট পড়বে, এটার মধ্যে ছয়টা কালার, ছয়টা কালার আছে,
এগুলো কিন্তু আপনারা নব্বই টাকা নিয়ে একশো টাকা মানে দেড়শো টাকা এরকমের কিন্তু বিক্রি করতে পারবেন।
দেড়শো টাকা দুশো টাকা অনায়াসে সেল করতে পারবে। এগুলোর মধ্যে অনেক ডিজাইন আছে আপু। এই দেখেন আপনার হচ্ছে পাথরের চুড়ির মধ্যে, সেট চুড়ির মধ্যে এটা আছে আমার কাছে সবচেয়ে কম রেটের হচ্ছে আপনার পুরো চকবাজার গ্যারান্টি, মাত্র নব্বই টাকা।
মানে এখানে অনেকগুলা কোয়ালিটি আছে।
আর এটা আপনার কালার আছে অনেকগুলা, কোয়ালিটি একটাই আপনার, কিন্তু এগুলো হচ্ছে আপু রাফ ইউজ করে না তো, এগুলো রাফ ইউজেরগুলো কালার গ্যারান্টি হয়।
ভাই এর কালার গ্যারান্টি কিরকমের হবে?
আমি আপনার সাথে, আপনার কাস্টমারদের সাথে আমি মিথ্যে কথা বলবো না, আমার ব্যবসা হচ্ছে হালাল, আমি হালালভাবে বলবো, সত্য কথা বলবো যেটা। এগুলো হচ্ছে আপনার কালার গ্যারান্টি আমিও জানি না কীরকম থাকে, কিন্তু এগুলো হচ্ছে আপনার কোয়ালিটি ভালো, আপনার পাথর পড়বে না, এটা এতটুকু গ্যারান্টি দিতে পারে যে আপনার।
আচ্ছা, মানে সে যদি রাফ ইউজ না করে, যদি কোনো ওকেশনে পরে, তাহলে সে রেখে রেখে।